নমস্কার প্রিয় দর্শক বন্ধু, বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, যার ফলে আজ থেকে বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টিপাত এবং শুক্র ও শনিবার ভারী বৃষ্টিপাত। আসুন আমরা ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্য দেখে নেব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখুন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে দেখুন এই নিয়ে পত্রিকাতে কী লিখেছে, দেখুন, ফের বঙ্গোপসাগরে নিম্নচাপ, সপ্তাহান্তে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়বে। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে, উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, যদিও বাংলায় সরাসরি এর প্রভাব পড়বে না। মূলত দক্ষিণ ওড়িশা ও উত্তর অন্ধ্রপ্রদেশের উপকূলে এর প্রভাব বেশি থাকবে। মৎস্যজীবীদের উড়িষ্যা ও অন্ধ্রের উপকূলের দিকে যেতে নিষেধ করা হয়েছে। সপ্তাহের শুরুতে ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে নেই। শুক্রবার থেকে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়তে পারে বলে হাওয়া অফিস জানাচ্ছে। উত্তরবঙ্গে সপ্তাহের শেষ দিকে বৃষ্টি কমবে। শ্রাবণের শেষ সপ্তাহ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমেছে। বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলছে, তাও হালকা ও মাঝারি। রবিবারও বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলে। আজ সপ্তাহের প্রথম দিন জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা ও মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার পর্যন্ত আবহাওয়া একই থাকবে। শুক্রবার থেকে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে। উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের পরিমাণ কমছে। সপ্তাহান্তে বৃষ্টিপাতের পরিমাণ আরও কমবে বলে আবহাওয়া অফিস জানিয়েছে। আজ থেকে শুক্রবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।